দেখুন বন্ধুরা, মালয়েশিয়া পাম বাগানের মধ্যে কি পরিমাণে ঝোড় জঙ্গল, আর এই ঝোড় জঙ্গলের মধ্যে কিন্তু এই ভাইটা এই পোড়া তেল দিচ্ছে, মানে জীবনের রিস্ক নিয়ে। কারণ এই ধরনের জঙ্গলের মধ্যে কিন্তু মানে সাপ, বিভিন্ন রকম যে বিষধর যে সাপ, কিং কোবরা, অজগর, মানে কেউটে, কালাত, গৌরব, বিভিন্ন প্রকার যে মানে বিষধর সাপ কিন্তু এই ধরনের এই জঙ্গলের মধ্যে থাকে। কিন্তু এই জঙ্গলের মধ্যে কিন্তু জীবনের রিস্ক নিয়ে এই ভাইটা দেখুন কিভাবে এই যে পোড়া তেলটা দিচ্ছে, আপনারা একটু দেখেন।
দাদুকে তুলে দাও।
আরে কোনো ব্যাপার না, অত ভয় খাচ্ছ কেন বলো তুমি? আমরা কি খারাপ কাজ করছি নাকি?
হ্যাঁ, ভালো কাজ। দাদুকে তুলে দাও।
এই দিলাম বলে দেখ।
হ্যাঁ হ্যাঁ, আরো দাও, ঠিক আছে ঠিক আছে।
না না
হ্যাঁ,
গায়ে পড়ে না।
দাদু হেলমেটটা পরে না, হেলমেটটা।
সন্ধ্যায় টাকা দেবো, গামছা বেঁধে দেবো।
হ্যাঁ, তাহলে আবার কেন
বক্তব্য বলতে হবে তো বিদেশদা।
প্রোগ্রাম করতে নিয়ে যাবো তখন।
বিদেশটা বক্তব্য
বক্তব্য বল
বক্তব্য লাগিলে ওঠে
মানিক বলবে।
বলবে। হানিফ ভাই, হানিফ ভাই একটু বক্তব্য দাও।
বক্তব্য পরে ফিট করবো।
হানি বক্তব্য বক্তব্য দাও।
বললো
আচ্ছা, আর একটু যেটা কম ছিল একটু ঠেলতে, হ্যাঁ হবে তো?
এবার দাদুকে তুলে দাও।
না না, তোলা লেগে ছিল কোন ঝোঁকে এই এই ধার তুলতে হয়েছে।
ইউটিউবে ছাড়া থাকবি, বড় সার্চ করে দেখবেন।
আগে যাও, আগে যাও।
না না, আমার সবে তোলা লেগে ভাই
চলবে চলবে, তাই কি
হ্যাঁ, ভিতরে থাকা লিঙ্কে কত ভিডিও বানিয়ে দিল।
একদম জল
না, সাপ তাড়ানো হবে না।
তাহলে খালি এই বীজ দিতে বললে পাম গাছ মরবি না?
মরবে না।
হ্যাঁ, পাম গাছ মরবো নি, পাম গাছ মরবো না, এই যে বিসি দেওয়ার ফেলা নেই চলাই
না এই ঝোর ঝোর পাম গাছ মর।
না, ফুরে এটা ফুল নেই,
ফুল
এই সেই জানে কোন ধার কোন ঝোঁকাইবা।
থাক থাক,
খাই না সুদা অন্ত সিগারেট উপায় নাই।
এটা এখন একটু লাগবে।
তুমি বাল করছি বান্ধব, তুমি কথা শুনতাই না।
এই লাগবো না, এই বের করলাম না কোনো।
সেটা সিগারেট খাওয়া নিছে।
আমি যাবো নাকি?
মানে গায়ে কি করবি? যা ঝোর করতে যা।
ঘাস মারনি, ঘাস মারনি,
ও গাছ মারবো না, বিষ মারা মারো।
তাহলে এই গাছ ঘাস মারানো তাহলে কি কি হবে?
আচ্ছা, তো পড়বি না কেউ?
ঘাস মারা দিতে হবে না, খালি ঝড় মারা দিতে ঘাস মারা দিতে
পড়বি নাকি? কি করবো? তুই কি তেল দিবি?
আমি দেবে তো।
তুই দিবি?
কেতে?
नहीं ধরবে কেন? হানিফ ভাই।
মেশিন এখন আমি ধরবো, তারপর আমি ধরবো।
আচ্ছা ঠিক আছে।
তুমি ধরবো নাকি?
এই ধারে লাইন
হ্যাঁ।
ধরছি, দাঁড়াও দাঁড়াও, আগে এক মেশিন করে দিয়ে এসো।
হ্যাঁ, তুই আগে দে দে তো, রাখিস দিয়ে আসি।
কোনটা কি গেল? করো।